দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রোজ বৃহস্পতিবার রাতে আমার বন্ধু জাহানুল হক লস্কর এর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম গোবিন্দপুর তৃতীয় খণ্ডে। আমার নাম নাজির হোসেন লস্কর, কিন্তু হঠাৎ এত বেশি বৃষ্টি হওয়ার কারণে আমার বন্ধুর ঘরে রাত্রি থেকে যায়। কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর আমার বন্ধুর মা দেখতে পান বারান্দার গ্রিলের তালাটি ভাঙ্গা আর বাইক নেই। তখন চিৎকার করে উঠে বলেন, চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, বারান্দায় বাইক নেই। এই শব্দ শুনে তড়িঘড়ি ঘুম থেকে উঠি আমিও আমার বন্ধু উঠে দেখি বাইক নেই। সঙ্গে সঙ্গে প্রথমে বাঁশকান্দি আউটপোস্টে সরজমিনে গিয়ে খবর দেই, পরে শিলচর সদর থানায় এফআইআর দেই। দেওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসন আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। Pulsar one fifty A S A B zero one six one লাল ও কালো রঙের এই বাইকটি বিস্তারিত দেখুন ভিডিওতে।
গতকাল রাত আমার বাড়িত নাজির হোসেন লস্কর তাইন আইসলা, তো তান পালসারটা আমার বারিন্দার মাঝে রাখা আসলো। তো রাত্রে এটা চুরি হয়ে গেছে গিয়া। তো আমরা গ্রিলও আসলো এই তালাটা, এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইক, নতুন বাইক, এটা চুরি হয়েছে গিয়া। তো আমি গ্রিল আর এখানের দ্বারও আমি আপনারা গিয়া দেখাই, এটা যে চুরি করছে নতুন বাইকটা। আগে খালি আমি একটু পরে আর আগে শুনছি আমরা গোবিন্দ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিনার থেকে আরেকটাও পালসার বাইক চুরি হয়েছে। এই গ্রিলর গ্রিল দিয়ে মারা আসলো, গ্রিল মারা আসলো, গ্রিলর তালা মারা আসলো। এই তালাটা এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইকটা চুরি করিয়া নিচে চুরে কীরকম নিল এটা খুব লক লাগা লকও লাগাইল আসলো পালসার, আর লকটা কীরকম ভাঙ্গিল কীরকম নিল কিছু বুঝাও গেছে না। গতকাল খুব ঝড় বৃষ্টি আসলো, আর এর <clears throat> কোনো আওয়াজও পাওয়া গেছে না, আর বাইকটা শুরু হয়েছে। যদি কোনো ভাই আপনারা দেখেন এটা আপনারা কন্ট্যাক্ট নম্বর দিমু আমরা, আপনারা যোগাযোগ করি আমরা জানাইবা। ধন্যবাদ।